সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, প্রতিনিয়ত আপনাদের মাঝে সুন্দর সুন্দর মানের ছাগলের ভিডিও দেখাই, যাতে করে বাংলার ঘরে ঘরে তৈরি হয় নতুন উদ্যোক্তা, নতুন খামারি। তাই ধারাবাহিকতায় আজকে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথরের গ্রামের আমাদের সেই সুপরিচিত স্বাধীন ভাইয়ের পাইকারি ছাগল বিক্রয় কেন্দ্রে। আজকে তার সংগ্রহে অনেক পরিমাণ ছাগল রয়েছে, যেগুলো প্রত্যেকটাই কালারফুল এবং আকর্ষণীয় মানের। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সারা কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম স্বাধীন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভাই ভালো ভাই।
আজকে তো বাহারি কালার সব ছাগল নিয়ে এসেছিলেন ভাইয়া, মাশাআল্লাহ, ভালো লাগলো দেখতে।
জি জি, সব প্রিন্টের। জি
দর্শক কিন্তু ইনশাআল্লাহ আগ্রহ করে নিবে ভালো মানের ছাগল।
জি জি ভাই, একবারে কম রেট ভাই।
কত পিস দিয়ে আজকে ভিডিও হবে?
আজকের ভিডিও 14 থেকে 15 পিস।
14 থেকে 15 পিস।
জি জি
মাশাআল্লাহ, দরদামটা কেমন কি থাকবে বরাবরের মতোই?
ভাই, এগুলো ছাগল 13-14 করে ভাই।
এই কোয়ালিটি ছাগল
হ্যাঁ, 13-14 করে দিব আজকে।
ভাই, ভিডিওর গুণত্ব প্রথমে বলে দিলেন মাশাআল্লাহ।
জি জি,
এর মধ্যে খাসি পাটি পাড়া সব থাকবে।
সব থাকবে ভাই।
আচ্ছা, তো দর্শক ভিডিও শুরুতে কোথাও জিজ্ঞেস করছি না, চলুন সুন্দর সুন্দর ছাগল দেখে নেওয়া যাক। স্বাধীন ভাই, আজকে ভিডিও শুরুতে এক জোড়া ছাগল নিয়েছেন, এগুলো কোন জাতের?
জি ভাই। জি জি ভাই, এগুলো বিটলের কস, কিন্তু দুটা দুই মায়ের।
দুই মায়ের।
জি জি জি
আচ্ছা, এদের বয়সে কি তারতম্য আছে, কম বেশি আছে?
হ্যাঁ, এটা 5 মাস আর পাটাটা 6 মাস।
5 মাস, মানে পাটাপাটি এগুলো
জি জি, পাটাপাটি দুটা দুই মায়ের ভিন্ন।
দুই মাস। জি, তবে বিটলের ক্রস।
জি জি হ্যাঁ, দুটাই বিটলের কস, নাগরা বিটলের কস।
আচ্ছা মাশাআল্লাহ, মোটামুটি আনুমানিক হাইট কেমন হতে পারে এগুলো?
ভাই এগুলো হাইট কত? এটা 27 থেকে 28 এরম।
এরকমই হবে, মানে 27 28 এরকম মধ্যেই হবে ইনশাআল্লাহ পাখিটা।
জি জি জি, এটা 5 মাস প্লাস পাটিটা ভাই। জি
আচ্ছা মাশাআল্লাহ, বিটা কিন্তু তৈরি করে নিতে হবে, কম বয়স।
জি জি, এটা পাটার বাচ্চা।
আচ্ছা, দাম কি জোড়া হবে না সিঙ্গেল?
জি হ্যাঁ, জোড়া ধরে বলবো ভাই, জোড়া 26,000 টাকা।
কত কি আসে জোড়া? জোড়া 26।
জোড়া 26।
আচ্ছা, পাইকারি রেট বলছে কাকে দেখেন।
জি,
আচ্ছা, এর বাদে বিকাশ খরচ, ক্যারিং খরচ সবই থাকবে তো নাকি?
সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই, ভিডিওর এ পর্যায়ে একই কালারের পাশাপাশি এক জোড়া ছাগল,
জি ভাই। জি, এগুলো যমুনা পাড়ির সাথে বিটলের হালকা মিক্সিং।
হালকা মিক্সিং আছে, যৌন পায় পার্সেন্টটা বেশি।
জি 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 জি, সেম জাতেরই ভাই, ভিন্ন মায়ের ভাই।
দুটো কি সেম জাতেরই? এক মায়ের না ভিন্ন মায়ের? ভিন্ন মায়ের।
জি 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 ভাই।
দেখানোর সুবিধার্থে একসঙ্গে নিয়েছেন। একটা কিন্তু চকলেটের সঙ্গে কিছুটা হরিয়ানার এক মাসে, আর একটা চকলেট সাদা।
জি জি জি
আচ্ছা, কোনটা বয়স কেমন চলে ভাই?
ভাই, দুটাই 4 দাঁত, দুটাই 4 দাঁত করে একবার করে বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
4 দাঁত করে বয়স, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
এটা 4 মাস।
বাম পাশটা।
হ্যাঁ, আর এটা 3.5 মাস।
আচ্ছা, 3.5 মাস।
গাবের ক্ষেত্রে গ্যারান্টি।
গাবের ক্ষেত্রে দুইটারই পরিপূর্ণ গ্যারান্টি হবে।
জি জি
পাঠা আসলে কোন ভাই?
ভাই, পাঠা দেওয়া আছে, এটা তোতা আর এটা বিটল।
জি, বিটল।
জি জি জি
আচ্ছা আচ্ছা, যেহেতু সব ছাগলকে একরকম পাহাড় দেওয়া থাকে না, গৃহস্থ সংগ্রহ করা, দরদাম কি একসঙ্গে না ভিন্ন বলেন?
জি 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 হ্যাঁ, জোড়া বলবো ভাই, জোড়া 27, গাব গ্যারান্টি।
জোড়া 27, বাচ্চার দামে গাভীন ছাগল।
জি জি
আচ্ছা, বুঝতে তো আপনাদের ভালো ছাগলগুলো ভালো নিয়েন। স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে মাশাআল্লাহ বেশ কালারফুল ছাগল নিয়ে এসেছিলেন, বিটলের ক্রস।
জি ভাই, এটা বিটলের কস। জি জি, এটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে না খাসি ভাই? মেয়ে ছাগল, মাশাআল্লাহ, বয়সটা ভালো।
জি জি, এটা হাইট 29 থেকে 30।
হাইটটা বর্তমানে কেমন চলে? 29 থেকে 30-এর মধ্যে হবে।
জি জি হ্যাঁ, এর আগে বাচ্চা দিছে ভাই, এই দেন ওলার নামানো।
বাচ্চা কাচ্চা কি আগে দিয়েছে? এটা
জি জি জি, এটা 1.5 মাস প্লাস।
ওনার নাম আছে। এটা বর্তমান গাভীন তবে কি অবস্থা? 1.5 মাস প্লাস।
আমার কাছে 3 মাসের নিচে কোনো গ্যারান্টি নেই ভাই।
এটা ক্ষেত্রে গ্যারান্টি হবে না।
না না, এটা প্রযোজন করানো আছে, এটা যাক উল্লেখ করা হলো ভাই।
ছাগল ভালো, সুস্থ সবল, কালারফুল, দেখে শুনে নেবেন।
জি জি ভাই, দাঁত দেখালেন না, আমি দেখাবো ভাই।
দরদাম কি আসে ভাই? তার দেখাই নাই। আচ্ছা,
এই যে 4 দাঁত।
দাঁত চারটা।
জি।
আচ্ছা সঠিক আছে, বলেন দরদাম কি লাগে?
13,500।
13,500। গাভীন ছাগলের মা ছাগল।
জি জি ভাই।
স্বাধীন ভাই মাসলে ছাগলটা বেশ কালারফুল, বাঘাতোতা।
জি জি, এটা বাগাতোতা। জি জি
আর বাঘাতোতা মানে কিন্তু কালারের জন্য পারফেক্ট।
জি জি, কালারিং আর পিছনে সাদা।
মেয়ে না খাসি ভাই?
এটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি।
এটা বর্তমানে হাইট কেমন চলে?
এটা হাইট 29 থেকে 30।
29 থেকে 30।
জি।
মার্শাল্লাহ। বাচ্চা কাচ্চাকে আগে দিয়েছে না দিবে?
না না, প্রথমবার ভাই।
প্রথমবারের গাভীন।
জি।
কত মাস চলে ভাই?
এটা 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস গাভীন রয়েছে।
জি।
পাঠা কোন জায়গায় আসলো?
এটা বেলচা তোতা পাটাতে বিটিং করানো ভাই।
ব্রিডিং করানো আছে।
জি।
দাঁত হিসাব করতে গেলে কি দাঁত হয়েছে?
আসেন দেখা দিব। এটা 2 দাঁত, মাত্র 2 দাঁত।
দুই দাঁত মাত্র।
জি
কম বয়স ছাগল, বাচ্চা কাচ্চা দীর্ঘদিন যাওয়ার পাবেন এখান থেকে।
জি।
দরদাম কেমন কাছে ভাই?
13,500।
13,500।
জি।
ভাই আজকে তো বাচ্চার দামে বড় বড় ছাগল দিচ্ছেন ভাই।
হ্যাঁ আমি দিব ভাই, আমি তো কম বরাবরই দিয়ে আসতেছি, ইনশাল্লাহ কমে দিব ভাই।
ভাই এটা হলো ব্ল্যাক ডায়মন্ড ভাই,
জি ভাই। জি জি, এটা বিটলের কোচ, চোখ কিন্তু মার্বেল।
চোখ মার্বেল আছে, তবে আপনার সঠিক তথ্য অনুযায়ী ক্রস।
জি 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 জি।
ধন্যবাদ। এদিকে ওলান পালান নামা আছে, বাচ্চা কবে দিয়েছে এটা?
এটা বাচ্চা দিছে ভাই, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট, আমি দুধ দেখাই দিব ভাই।
দেখান ভাইয়া, ওলান পালান দেখে শুনে নেবেন, ক্লিয়ার থাকতে হবে।
এই দেন, এই দেন, দেখছেন সব ঠিকঠাক আছে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই দেখেন, দেখছেন, এই দেন দুধের ধার কত, দেখছেন? জি।
এর বর্তমান হাইট কেমন চলে?
এটা হাইট 31 থেকে 32।
31 থেকে 32-এর মধ্যে হবে।
জি জি।
আচ্ছা, এর বর্তমান গাবটা কি তথ্য হচ্ছে ভাই?
এটা গাব করানো আছে 1.5 মাস প্লাস আমার বাসায়।
জি,
ওই যে 42 ইঞ্চি উচ্চতার নাগরা বিটল পাঠা দিয়ে ওটা দিয়ে বিটিং করানো আছে, আমার কাছে ভিডিও আছে, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে।
ভিডিও মিলাই নিতে পারবে।
জি জি।
মার্শাল্লাহ। দাঁত হিসাব করতে গেলে কেমন হয়েছে?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার তো 4 দাঁত।
4 দাঁত।
জি
আচ্ছা, দাঁত যত বাড়বে হাইটটা কিন্তু বেশি হয়। হ্যাঁ, দরদাম কি আসবে এটা?
জি জি। এটার দরদাম পড়বে 15,500।
দরদাম লাগে 15,500।
যেটা বলবো আমি ফিক্সড রেট ভাই, এখানে দরদাম করার কোনো অপশন নেই ভাই।
আচ্ছা, তবে বিকাশ খরচ কাগজ দিয়ে দিবেন।
আমি যেটা বলবো এটা ফিক্সড রেট ভাই। হ্যাঁ, এই সব দিয়ে দেবো।
স্বাধীন ভাই মার্শাল্লাহ, মনে হচ্ছে যমুনাপাড়ি ছাগল, যমুনাপাড়ি ক্রস, মেয়ে ছাগল, এবং একটা পারফেক্ট দিক আছে ছাগলটা, মনে হচ্ছে আমার কাছে গাভীন পরিপূর্ণ।
জি ভাই। এটা যমুনাপাড়ির কস। জি। মেয়ে ছাগল ভাই। হ্যাঁ হ্যাঁ, 3.5 মাস প্লাস ভাই।
মার্শাল্লাহ, পেট টেট বড় হয়ে গেছে, দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে গাভীন হয়ে গেছে।
জি জি জি।
হ্যাঁ, আর দাঁত হিসেব করতে গেলে কেমন কি হবে?
হ্যাঁ হ্যাঁ, এখনো দাঁতে নেই, 0 দাঁত।
দাঁত হয় নাই।
এই যে, এই যে 0 দাঁত।
বাহ মার্শাল্লাহ, ভালো, ছাগলটা ভালো, বডি স্ট্রাকচার, কালার কম্বিনেশন, যমুনা পাড়িটা বৈশিষ্ট্য সবই আছে এর মধ্যে।
জি জি জি, ওই যে তলা ছাড়ছে ভাই। জি।
আচ্ছা, দরদামটা কেমন কি আসতে পারে ভাই?
এটার দরদাম পড়বে 17,500।
17,500।
আচ্ছা 500 কম, 17।
17 লেভেল।
জি।
একটা তথ্য দেওয়া হয় নাই যে কোন জায়গায় পাওয়া আসলো, পাঠা আসলে কোন জাতের।
ভাই এটা 100% যমুনাপাড়ি পাঠাতে বিটিং করানো ভাই।
মার্শাল্লাহ, বাচ্চা হিসেবে ভালো আশা করা যায়। স্বাধীন ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাই। এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি জি।
মেয়ে ছাগল না খাসি ভাই?
মেয়ে ছাগল ভাই এটা।
মেয়ে ছাগল, মোটামুটি শরীর স্বাস্থ্য ভালো এটার,
জি। শরীর স্বাস্থ্য ভালো, এটা ভরপুর গাবছে ভাই।
ভরপুর গাভীন না?
হ্যাঁ, 3.5 মাস প্লাস গাব, ওই জন্যই তো শরীর স্বাস্থ্য চিকচিকে ভাই।
আচ্ছা, ছাগলটার বৈশিষ্ট্য আছে, আমি নতুন যারা ছাগল খামার করতে চাচ্ছেন তাদের পরে দেখাবো।
জি জি।
ভাই পাঠা আসলে কোন জাতের?
এটা বিটল পাটাতে প্রযোজন করানো।
প্রজনন করানো আছে।
জি, নাগরা বিটল।
দাঁত হিসাব করতে গেলে কেমন কি হবে?
আসেন দেখাই দিব। এটা 4 3 6 গেছে ভাই।
4 থেকে 6 আছে, যা আছে রিটার্ন ক্লিন দেখে নেন।
জি, সব দেখে দেবো ভাই।
মাসলা শরীর স্বাস্থ্য ভালো, হাইটটা আনুমানিক।
এটা হাইট 31 থেকে 32 ভাই।
আচ্ছা, ও ছাগলটা একটু ঘোরানো, পেছনে যে অংশ আছে একটু দেখাবো আমি।
হ্যাঁ হ্যাঁ, দেখান, সমস্যা নাই।
এই যে, এই দেখেন, জি জি, ফুলে গেছে।
একটু কাছে যাই, পেছনের যে অংশটা যেখানে বাচ্চা হয়, হ্যাঁ, সেটা কিন্তু ফুলে যায়। হ্যাঁ, 3 মাস পার হওয়ার পর থেকে আস্তে আস্তে ফুলা শুরু করে, তখনই বুঝতে পারবেন যেটা গাব হয়ে গেছে।
জি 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 ভাই, জি 18,000 টাকা।
হ্যাঁ, দরদাম কি আসে? স্বাধীন ভাই মাশাআল্লাহ, মনে হচ্ছে ভিডিওর পর্যায়ে মা এবং বাচ্চা ছেড়ে আপনি আসলেন।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, বাচ্চা কি একটাই?
বাচ্চা আরেকটা ছিল ভাই, কিন্তু ওটা ক্ষতি হয়ে গেছে, সমস্যা হয়েছে, ওটা মারা গেছে, একটাই আছে ভাই।
জি জি। ইন্নালিল্লাহ।
জি,
এই যে বাচ্চাটা বর্তমানে আছে, এটা কি মেয়ে না খাসি ভাই?
এটা পাঠার বাচ্চা, বিটলের বাচ্চা, মা আইছে কস, কিন্তু বাচ্চা আইছে 100 100 দেখে দাও, সে দাও।
জি, বাচ্চা আসছে কিন্তু ভালো। হ্যাঁ, বাচ্চার বয়স কেমন চলে?
এটা বাচ্চার বয়স 28 দিন ভাই। ওই দেন সব সময় দুধ খায় ভাই।
28 দিন মাত্র। হাতে পায়ে লম্বা, মায়ের মতোই লম্বা আছে ভাই।
জি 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 ভাই, পাঠার বাচ্চা কিন্তু, ন্যাজ দেখছেন, ওর কালারটা দেখছেন, সেই সুন্দর ভাই।
আচ্ছা, এর পাশাপাশি পাঠা যাচ্ছিল তো? জি জি জি, মাশাআল্লাহ।
মা কিন্তু কস, কিন্তু পাঠা দেওয়া ছিল 100, এই জন্য 100 বাচ্চা বাড়াইছে।
জি, ক্রসের পেট থেকে দেখেন কি বাচ্চা বাড়াইছে, হিসাব আছে?
জি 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 জি, দুধ খাচ্ছে ওই দেন সব সময়, আমি আর ঠ্যাং তো চেতাই ধরে নি ভাই, ওই দেখেন সব সময় খায় ভাই।
দুধ খাচ্ছে ভালো। একটা বাচ্চা তো গ্রোথ হয়ে যাবে। হ্যাঁ স্বাধীন ভাই, এই মাটা বর্তমানে হাইট কেমন চলে?
জি জি ভাই, মাটার হাইট 31 থেকে 32 ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, পরিপূর্ণ দুধ পাচ্ছে বর্তমানে।
জি, দুধ পাচ্ছে মানে সব সময় দুধ খায়। মাটা ধরো, আমি বাচ্চাটা দেখাই, বাচ্চাটা একটু দেখাই।
বাচ্চা দেখেন একটু, বসেন আপনি।
এই দেখেন কালারটা দেখছেন, আর এই দেন পাঠার বাচ্চা, আর ন্যাসটা দেখেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর।
জি জি জি, পাঠা বাচ্চা, মাশাআল্লাহ, একবার লক লকে বাচ্চা ভাই, খুব সুন্দর মানের।
জি, বাচ্চাটা একটু ভালো করে দেখান, ওই দেখেন, দেখছেন ও সব সময় মায়ের কাছে থাকে ভাই।
জি জি জি, খাওয়া নিয়ে ব্যস্ত ভাই।
জি জি, সব সময় দুধ খায় ভাই। জি ভাই, জি, এই সেটআপটা দরদাম চাচ্ছি না ভাই, আলোচনা সাপেক্ষে রাখছি, কেউ যদি চায় আমাকে ফোন দেবেন, আমি কমের মধ্যে দিয়ে দেবো ভাই।
স্বাধীন ভাই, এই মা এবং বাচ্চার সেটআপটা দরদাম কি আসে? জি, খুব একটা তো বেশি হবে না নাকি?
না না, বেশি রেট হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। স্বাধীন ভাই, এইটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা নাগরা বিটল অরিজিনাল খাসির বাচ্চা।
খাসি বাচ্চা,
যা চোখ দেখেন, নেজ দেখেন, শিং দেখেন।
মার্বেল চোখ। জি, মুখটা লম্বা, আম পাতা কান, পাশাপাশি ছাওয়াটা কিন্তু লম্বা।
জি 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 ভাই, জি জি।
হ্যাঁ, পারফেক্ট কোয়ালিটি ভাই। বয়স কেমন চলে?
বয়স এখনো দাঁতে নাই, 7 মাস প্লাস বয়স দাঁতে।
দাঁত হয় নাই? মাশাআল্লাহ, বাচ্চা বলা যায় ভাই, লালন পালন করলে কিন্তু সেই কোয়ালিটি।
জি জি
খাসি না পাঠি ভাই?
জি জি, এটা কিন্তু খাসির বাচ্চা।
খাসি বলছেন, সেই কোয়ালিটি খাসি হবে।
জি জি
হ্যাঁ দর্শক, মূলত আপনারা চান কিন্তু ভালো কোয়ালিটি জিনিসটা, যেটা ভালো সেটা কিন্তু আমরা মার্ক করে দিই, মানে কোথার প্রসঙ্গে বলে দিই ভালোই কিন্তু।
জি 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 ভাই।
ভাই দরদাম কি আসে?
ভাই এগুলো তো অনেক জায়গায় সেল হয় 30-35, কিন্তু ওটা না, এটা দরদাম পড়বে 19,000 টাকা।
অন্যদের কথা ভিন্ন ভাই, আপনি কত নেবেন? আচ্ছা, মাত্র 19,000।
হ্যাঁ, এই চোখটা দেখেন ভালো করে আবার, এই দেন চোখ গুলি বরাবর।
আবার দেখাই। আচ্ছা, ব্লাড লাইনটা বেশি থাকতে হবে, তবে কিন্তু সে ছাগলটা বড় হবে।
জি,
হ্যাঁ,
এখনই 7 মাস প্লাস বয়স দেখিচ্ছে না, তাই হাইট মনে করেন 31 থেকে 32।
ভালো কোয়ালিটি খাসি হবে ভাই।
জি জি ভাই, জি জি, এটা বিটলের কস, কস হলো কালারটা দেখছেন আনকমন কালার, এখানে আবার সাদা এত সুন্দর লাগতেছে ভাই কালারটা।
স্বাধীন ভাই, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, বিটলের ক্রস, কালারটা ভালো। জি জি জি, শুধু কালার নাই, এর পাশাপাশি কিন্তু বয়টা খুব সুন্দর, আকর্ষণীয় কালারের পাশাপাশি লম্বা।
জি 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 ভাই, জি জি, এটা হাইট 32 থেকে 33, 32 ধরে নিলেন।
হাইট কেমন চলে ভাইটা? 32 ধরে নেন।
জি, মেয়ে ছাগল এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই, জিরো দাঁত।
মেয়ে ছাগল খাসি ভাই? ভাই দেখি তো এগুলো খাসি অনুমান করছি।
এই দেখেন
বর্তমানে জিরোতে আছে।
জিরো দাঁতে আছে। বিটল মানেই তো ভিন্ন কিছু ভাই।
আল্লাহ,
এর হাইট হবে আত্মীয় বয়স হলে 42 থেকে 43 ইঞ্চি উচ্চতা হবে।
হাইট হয়ে যাবে, মানে 8 দাঁত পূর্ণ হতে হতে মোটামুটি হাইটটা হয়ে যাবে, কারণ বর্তমানে হাইটটা ভালো আছে।
জি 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 ভাই।
ভাই গাব করানো আছে এটা?
হ্যাঁ, এটা 2 মাস হলো বিটিং করানো আছে নাগরা বিটল পাঠা দিয়ে।
পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি জি
ছাগলটা হাইট ভালো, ওয়াইট ভালো। দরদাম কি আসে ভাই?
ভাই, দরদাম এটা আপনার 25-26 চাইলে তো মানায় ভাই, কিন্তু আমি ফিক্স রেটে বেশি, এটা বলবো 20,000 টাকা।
জি না, বিক্রয় দাম বলতে হবে ভাই। জি ভাই, 20,000 একদম।
জি একদম।
স্বাধীন ভাই মাশাআল্লাহ, আকর্ষণীয় কালার ছাগল, বাঘাতোতা, পরিপূর্ণ শরীর কিন্তু বাঘা চাপা।
জি ভাই। জি জি, এটা বাগাতোতা। হ্যাঁ, গোটাটাই বাক্সাবা।
হ্যাঁ, মেয়ে ছাগল ভাই?
জি জি জি। না না, পাঠার বাচ্চা।
পাঠাইটা?
জি জি, পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, সবাই মেয়ে নিয়ে এসেছিলেন তো, আমি মনে করছি এটা মেয়ে ছাগল।
জি জি, অনেকে পাঠা ছাগল চান তো ভাই, যে জন্য নিয়ে আসি ভাই।
জি জি, পাঠা হচ্ছে যে বংশবৃদ্ধির একটা হাতিয়ার, খেয়াল রাখতে হবে পাঠা যত ভালো হবে,
জি জি ভাই, এই কালারিং পাঠা নেবেন, কালারিং পাঠা নেবেন, আপনার কালারিং ফুল ছাগল নেবেন, এটা দিয়ে বিটিং করে নেবেন, কালারিং বাচ্চা আসবে ভাই।
সেটা বলতে চাচ্ছিলাম যে পাঠা যত ভালো হবে বাচ্চা কিন্তু তত ভালো ব্লাড লাইনে আসবে, খেয়াল রাখতে হবে।
জি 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 ভাই। জি না না, দাঁতেই নেই ভাই, এটা আপনার 7.5 মাস প্লাস বয়স।
দাঁতের হিসাব করতে গেলে কেমন কি হবে? দাঁতে কোনো হয় নাই, বাচ্চা বলা যায় 7-7 মাস এর মধ্যে হবে, দাঁতে জিরো আছে।
এই যে ভাই, এই যে জিরো দাঁত ভাই। জি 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 জি, সেই দুষ্টু ভাই, রাখাই জানা ধরে।
আচ্ছা, এটাকে নিয়ে তৈরি করে নিতে হবে, হ্যাঁ, তবে কিন্তু একটা আনকমন বিডার হবে।
জি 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 ভাই।
ভাইয়া এই বাঘা তো পাঠা বাচ্চাটা দরদাম কেমন কি আসে?
জি জি, 15,500।
পাঠা বাচ্চা না, যে কোনো ছাগলে কিন্তু স্থির রাখা মুশকিল, যারা স্থির রাখে তো সেক্ষেত্রে একটা তথ্য জানাই দিই, বুঝতে হবে সেখানে ঘাবলা আছে।
জি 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 ভাই, জি ছাগল থির খাড়া থাকবে, ও তো অসুস্থ ছাগল, আর আমার ছাগল তো সুস্থ সবল, লড়বেই তো ভাই।
রাইট রাইট, সকল ক্ষেত্রে ছাগল নড়াচড়া করতে হবে।
জি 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 জি, লড়বে, ছাগল জিনিস লড়বে ভাই।
এই যে নড়াচড়া করছে। দরদাম বলছেন ভাইয়া 15,500।
15,500। জি।